নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকল গুরুজনদের জানাই আমার শতকোটি প্রণাম এবং আমার সমবয়সী যে সমস্ত বন্ধুরা আছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমার একদম যে ছোট্ট বন্ধুরা আছো, তোমাদের কথা কি আবার ভোলা যায়? তোমাদের সকলকে জানাই আমার অনেক অনেক আদর এবং ভালোবাসা। তোমরা পাশে আছো বলেই তো আজ আমি এই জায়গায় পৌঁছেছি এবং আশা করি ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমার পাশে থাকবে। আজ তবে আর রেসাইটেল নয়, বেশ কিছু বন্ধুর অনুরোধ ছিল আমার স্বরচিত কবিতা শোনার জন্য, তাই তাদের সেই অনুরোধকে আমি অমান্য করতে পারলাম না, নিয়ে চলে আসলাম আমার স্বরচিত কবিতা। আজ আমার নিজের লেখা কবিতাটি হলো মারের আঘাত নাকি কথার আঘাত। সকলের কাছে অনুরোধ রইল পুরোটা মন দিয়ে শুনবেন এবং একদম শেষে আপনাদের কাছে যেটা অনুরোধ করা রয়েছে অবশ্যই সেটা যেন আমি পাই। তাহলে আর দেরি নয়, অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু করি আজকের কবিতা। আঘাত। মানব জীবনে এই জিনিসটি অত্যন্ত কষ্টকর, তবে এই আঘাত আবার অনেক রকমের বা বলতে পারেন অনেক ধরনেরও হয়। মারের আঘাত তো আছেই, তার সাথে অপর আর একটি আঘাত হলো কথার আঘাত। মারের আঘাত তো শুরু হয় সেই কোন যুগ থেকে, আর বলা চলে আমরা ছোটবেলা থেকেই টুকটাক কিন্তু মার খেয়েই থাকি। কিন্তু এক্ষেত্রে আবার দেখতে হবে মারের আঘাতটা কিন্তু সবসময় খারাপ জিনিসের জন্য নয়। মা বাবা, গুরুজন আমাদের কিছু কিছু সময় হয়তো শাসন করেছে, কিন্তু সেটা অবশ্যই আমাদের ভুলটা ধরানোর জন্য, যাতে ভবিষ্যতে আমরা পুনরায় সেই ভুলটা আর না করে থাকি।
তবে এটা অবশ্যই বলবো, পৃথিবীতে এমন কেউ নেই যে ছোটবেলায় এই শাসন থেকে আলাদা আছো। হয়তো এটাও বলা চলে যে এই ধরনের শাসন ছিল বলেই ছেলে মেয়েদের মধ্যেও সংক্ষিপ্ত হলেও ভয় থাকতো, তারা ডিসিপ্লিন অনুযায়ী কাজ করত। শিক্ষক মহাশয়দের হাতেও কিন্তু আমরা যথেষ্ট মার খেয়েছি। তবে এটাও সেই এক, এটাও কিন্তু আমাদের ভালোর জন্যই। মা বাবা, শিক্ষক মহাশয়, বড়দের শাসন সবই ছিল আমাদের ভালোর জন্য। তবে কিছু কিছু শাসন ছিল, অর্থাৎ কিছু কিছু মারের আঘাত ছিল যেগুলো সত্যি অন্যরকম। সেগুলো কিন্তু আমাদের মা বাবা বা গুরুজনদের কাছ থেকে পাওয়া আঘাতের কথা বলছি না। সেই সমস্ত আঘাতগুলো কিন্তু সত্যি সত্যি মার। আর এক ধরনের আঘাতের কথা বলি, এই আঘাতটা কিন্তু মারের মতন নয়, এটা হলো কথার আঘাত। এটা কিন্তু আরও মারাত্মক। তবে একটা কথা শুধু আপনাদের কাছে বলবো যে এই দুই আঘাতের মধ্যে কোন আঘাতটি বেশি ক্ষতিকারক সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন, মারের আঘাত নাকি কথার আঘাত। অনেকে এমনভাবে কথা বলে যেটা পুরোপুরি তোমাকে ঠেস দিয়ে বলার জন্য, অর্থাৎ যেটাতে তুমি কষ্ট পাবে। এক্ষেত্রে মারের আঘাতের প্রয়োজন হয় না। এই ধরনের কথার আঘাতগুলো কিন্তু মনে বহুদিন থেকে যায়। মারের দাগ তো দুদিনের, দুদিন পর সেটি পুনরায় মিলিয়ে যাবে, কিন্তু এই সমস্ত কথার আঘাতগুলো কিন্তু মনে থেকেই যাবে। এগুলো কখনোই মিলিয়ে যাবে না, মনের মধ্যে একটা দগ্ধ ক্ষত সৃষ্টি করবে, যেটা চিরকাল সেই মানুষটির মনকে পুরোপুরি ভারাক্রান্ত করে রাখবে।
অনেকের কথা বলার ধরন অনেক রকম হয়, কারো কথা আবার সত্যি খুব মধুর হয়, যেগুলো সত্যি বলতে সবসময় শোনার জন্য আমাদের মন ছটফট করে। কিন্তু চাবুক মারার মতন কথাগুলি অসহ্য। এটা তো মানুষকে কাঁদায়, মানুষকে কষ্ট দেয়। আর যারা এই ধরনের চাবুক মারা কথা বলে তারা ভেবেও দেখে না যে যাকে বলছে তার কতটা আঘাত লাগবে এই ধরনের কথাগুলি শোনার পর। চাবুকের আঘাত হলো ক্ষণস্থায়ী, কিন্তু কথার আঘাত হলো দীর্ঘস্থায়ী। জীবনে কিন্তু দুটো আঘাতই থাকবে, চাবুকের আঘাত এবং কথার আঘাতও। তবে সব চাবুকের আঘাত কিন্তু খারাপের জন্য নয়, কিছু কিছু ক্ষেত্রে ভালোর জন্য। চাবুকের আঘাত এবং কথার আঘাত, এই দুটোকে নিয়েই কিন্তু বেশিরভাগ মানুষকে চলতে হয়। তবে সর্বশেষে একটাই কথা বলবো, কথার আঘাত থেকে একটু সাবধানেই থাকবে। যারা এই সমস্ত কথার মাধ্যমে আঘাত দেয় তাদের থেকে একটু দূরে থাকাটাই মনে হয় সব থেকে ভালো। তাহলে আপনাদের কি মনে হয়, মারের আঘাত নাকি কথার আঘাত, কোনটি বেশি ভয়ানক? অবশ্যই জানাতে একদম ভুলবেন না। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই স্বরচিত কবিতাটি যদি কোথাও অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সকলের মধ্যে শেয়ার করবে। নতুন বন্ধুদের আমার এই ছোট্ট কবিতার পরিবারে সুস্বাগতম। সকলে প্রচুর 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 ভালো থাকবে এবং সুস্থ থাকবে, মজাতে থাকবে, এই কামনাই করি ভগবানের কাছে। আজ তাহলে এখানেই শেষ করি। নমস্কার।